দাদা, কী কী পাওয়া যায় আপনার দোকানে?
ও আমার দোকানে আমার দোকানে দেখুন শার্ট, ঠিক আছে, দুশো পঞ্চাশ থেকে এটা এটা দুশো পঞ্চাশ, গেঞ্জি দুশো টাকা থেকে, ঠিক আছে।
হুম, শার্ট।
এখানে পাঁচশো কুড়ি টাকা, এগুলো দুশো পঞ্চাশ টাকা, এগুলো পাঁচশো দশ টাকা, ঠিক আছে। আর একটা নতুন চমক, এই দেখুন ফার্স্ট কপি নাইকের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আরে জুতো, আরে জুতো কী আছে এখানে? কেটস, দেখি নাইক লেখাটা দেখি একটু।
এই দেখুন নাইকের,
এই যে নাইকের জুতো দেখতে পাচ্ছ।
দেখুন দেখেছেন শুটা, ফার্স্ট কপি শু, একদম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত টাকা আসবে জানেন? মাত্র হাজার উনপঞ্চাশ টাকা। অ্যাডিডাস, এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে, হাজার টাকার মধ্যে চলে আসবে ডিসকাউন্ট দিয়ে। অ্যাডিডাস, যারা মাঠে দৌড়তে যান, দেখুন জুতো, এ দেখুন ফার্স্ট কপি শু, সব ফার্স্ট কপি, ঠিক আছে। এ দেখুন নাইকের, এ দেখুন স্ক্যানার, ঠিক আছে, একদম ফার্স্ট কপি।
এটা কি আছে? এটা
এটা এনবি ফার্স্ট কপি, দেখেছেন শু, দেখুন। এই দেখুন অ্যাডিডাসের স্লিপার, অরিজিনাল অরিজিনাল স্লিপার, এর দাম কত জানেন?
কত দাম?
মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা। এই দেখুন এলোয়ার, মাত্র দুশো ষাট টাকা, ওরে সেই মজা। আরও আছে, এগুলো শুধু শোকেস করা আছে, আরও আছে। জিন্স দেখুন, জিন্স, শার্ট, কুর্তা, জিন্স, এ দেখুন জিন্স, এ দেখুন জিন্স, ব্যাগি জিন্স, এ দেখুন ব্যাগি জিন্স, এগুলো ড্যামেজ জিন্স, সিম্পল জিন্স এগুলো, ঠিক আছে। আরও তো আছে টি শার্ট, শার্ট এখানে ভর্তি আছে, টি শার্ট, শার্ট দিয়ে, কুর্তা দিয়ে সব ভর্তি আছে। তো আমার দোকানের ঠিকানা বনগাঁ চাকদা রোড, চাপাবেরিয়া, জলের ট্যাঙ্কির অপোজিটে। Phone number eight one zero one double four seven nine seven zero. তাড়াতাড়ি চলে আসুন বনগাঁ এক্সপ্রেসে পুজোর কালেকশন করতে, অফারও থাকবে আপনাদের জন্য।